Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আলোচনা করব MCQ solve করার দারুণ কিছু tricks ও টেকনিক নিয়ে। আমরা যে কোনো চাকরি পরীক্ষা দিই না কেন ফ্রেন্ডস, প্রত্যেক পরীক্ষায় প্রায় বেশিরভাগ পরীক্ষায় MCQ প্রশ্ন আসে। এবার এই MCQ solve করার ক্ষেত্রে আমরা যদি কিছু সায়েন্টিফিক প্রসেস ও টেকনিক ফলো করি তাহলে কিন্তু আমরা বেশি পরিমাণ স্কোর করতে পারবো এবং পরীক্ষা হলে কনফিডেন্সও বজায় থাকবে। তো আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি টেকনিক আলোচনা করব, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, আশা করি এই ভিডিওটা প্রত্যেকের জন্য উপযোগী হবে, রাইট? তো দেখো ফ্রেন্ডস, আমরা এই MCQ solve করার ক্ষেত্রে পরীক্ষায় আমরা যে ভুলটা করি, আমরা বেশিরভাগ ভাই বোন, সেটা হচ্ছে আমরা পরীক্ষায় সিকোয়েন্স ফলো করার চেষ্টা করি। সিকোয়েন্স ফলো বলতে ফ্রেন্ডস, প্রথমে 1 নম্বর প্রশ্ন করব, পরে 2 করব, পরে 3 করব, সিরিয়ালি। মনে করো 100টা প্রশ্ন যদি থাকে আমরা সিরিয়াল মেনটেন করার চেষ্টা করি, 4 5 6 7 8। এইভাবে যদি চলো না ফ্রেন্ডস, তাহলে কিন্তু ফ্রেন্ডস তোমার ভুল হওয়ার চান্স বেশি থাকবে এবং নির্দিষ্ট সময় সমস্ত প্রশ্নের উত্তর নাও করতে পারো। কেন কি হয় ফ্রেন্ডস, অনেক সময় দেখা যায় পরীক্ষার প্রশ্নের প্রথম দিকে কঠিন কঠিন প্রশ্ন থাকে, এবার শুরুতেই তুমি কঠিন কঠিন প্রশ্ন সলভ করছো, হয়তো কোনোটা মিললো না, হ্যাঁ, বা কাটাকাটি কোনো অঙ্ক করতে গিয়ে জটিল ক্যালকুলেশনে আটকে গেলে, সিরিয়ালি মেনটেন করতে গিয়ে এবার অঙ্ক মিলছে না, সময় যাচ্ছে, তখন কি হবে, এক তো সময় নষ্ট হবে, উল্টো দিকে তোমার কনফিডেন্স কি হবে ফ্রেন্ডস, লো হবে, রাইট? এর জন্য সবচেয়ে বেস্ট রাস্তা হচ্ছে ফ্রেন্ডস MCQ solve করার ক্ষেত্রে মনে করো সিকোয়েন্স মেনটেন ফলো করবে না, কোনো প্যাটার্ন ফলো করবে না। ফার্স্ট কাজ হচ্ছে মনে করো নির্দিষ্ট সময় 7 মিনিট বা 1.5 ঘন্টা তুমি তোমার মতো ভাগ করে নাও। এই টোটাল সময়কে ফ্রেন্ডস তিনটি ভাগে ভাগ করে নাও, রাইট? মনে করো প্রথম ভাগে তুমি তোমার সুবিধা মনে রাখতে পারো, এখানে 15-20 মিনিট রাখলাম, মনে করো 15, এখানে রাখলাম 35 মিনিট, আর এখানে রাখলাম ফ্রেন্ডস 10 মিনিট, রাইট? সিরিয়ালি না গিয়ে 1 2 3 4 আমি সময়টা তিন ভাগে ভাগ করে নিলাম, এক্সাক্ট না, মোটামুটি রাফ ভাবে ভাগ করে নিলাম। প্রথম 15-20 মিনিট আমি কি করব, যতগুলো প্রশ্ন আছে, মনে করো 100টা প্রশ্ন আছে, আমি সব প্রশ্নে হাত দিব না। যেই প্রশ্নগুলো আমি খুব কমফোর্টেবল, যে এই জিআই গুলোতে আমি খুব কমফোর্টেবল, এই অঙ্কগুলো আমি খুব কমফোর্টেবল, এই জিকে গুলো, এই ইংলিশ গুলো, যেগুলো তুমি খুব ভালো পারো, যেই অঙ্কগুলোয় তুমি আটকাবি না, হ্যাঁ এটা একদম 100% পুরো রেডি, প্রথমে সেই জিনিসগুলোই প্রথম 10-15 মিনিট তুমি করে নাও। কারণ প্রথমে যেগুলো ভালো পারবে সেগুলো দিয়ে যদি শুরু করবে, পরীক্ষা হলে মনে রাখবে সবসময় শুরুটা মোস্ট ইম্পর্টেন্ট। একবার যখন সহজ সহজ অঙ্ক দিয়ে করবে, জিআই করবে, যখন হয়ে যাবে না তখন তোমার কনফিডেন্স বুস্ট হবে। পরীক্ষা হলে শুরুতে যদি একবার কনফিডেন্স গেইন করে নিতে পারো না ফ্রেন্ডস, তাহলে তোমার সফল হওয়ার প্রবাবিলিটি অনেকটাই বেড়ে যাবে, রাইট? তাহলে ফার্স্ট শুরু করবে সেই প্রবলেমগুলো দিয়ে যেগুলো তুমি খুব বেশি কমফোর্টেবল, ফার্স্টের শুরুর কিছুটা সময় যেগুলো খুব ভালো পারো সেগুলো দিয়ে শুরু করো, রাইট? এবার নেক্সট কিছুটা সময় 30-35 মিনিট, সব তো খুব ভালো পারবে এরকম না। এবার নেক্সট টাইমে কি করবে, যে হ্যাঁ এগুলো খুব কঠিন না, খুব বড় বড় লেন্দি লেন্দি অঙ্কে এখানে আসার দরকার নেই, খুব বড় জটিল জিআই দিচ্ছে অনেক টাইম যাবে, এখানে এগুলো ধরবে না। হ্যাঁ যেগুলো মোটামুটি হতে পারে, হ্যাঁ এগুলো হয়তো হয়ে যাবে, রাইট? মোটামুটি যেগুলো যেগুলো একদম বিজি লেভেলে সেগুলো শুরুতে করে নাও। এবার যেগুলো মডারেট, হ্যাঁ এগুলো হয়তো পারবো, এগুলো পরে করে নাও, রাইট? এবার নেক্সট লাস্টের যে 10-12 মিনিট সময় সেটা হচ্ছে কি ফ্রেন্ডস, যেগুলা টাফ জিনিসগুলা যে হইতে পারে না হইতে পারে, লাস্টে কঠিন জিনিসগুলো লাস্টে, যেগুলো ডাউট আছে, কনফিউশন আছে, আটকাতে পারে, সেগুলো লাস্টে ট্রাই করবে। লেন্দি লেন্দি মেয়াদ দেওয়া আছে, টাইম আছে, এগুলো লাস্টে। তাহলে এইভাবেই তুমি যদি সময়টা ভাগ করে নাও তাহলে কি হবে ফ্রেন্ডস, তাহলে তোমার শুরুতেই সহজগুলা করছো, কনফিডেন্স পেয়ে গেলে, কম সময় অনেকগুলো করে নিলে এই কনফিডেন্সটা কি হবে তোমার বাকি অনেক সময় দেখবে কি প্রথমেই যখন শুরু সহজ দিয়ে শুরু করবে কনফিডেন্স বুস্ট হবে, তখন দেখবে না পারা অঙ্ক তুমি সলভ করে দিচ্ছ, কিছু জিআই হয়তো বাড়িতে প্র্যাকটিস করে হও না, পরীক্ষা হলে হয়ে যাচ্ছে, রাইট? শুরুটা মোস্ট ইম্পর্টেন্ট। এভাবে তুমি সময়টা এক্স্যাক্টলি তো হবে না, একটা মোটামুটি ভাগে ভাগ করে নাও। যদি 1.5 ঘন্টা হয় স্যার তাহলে কি করবে, সেই অনুযায়ী ভাগ করে নাও। 20-25 মিনিট সহজ, 50 মিনিট রেখে দিতে পারো, হ্যাঁ মডারেট লেভেলের জন্য 40-45 মিনিট, আর বাকিটা লাস্টে কঠিনগুলো, রাইট? এটা একটা মোটামুটি ভাগ করে, রাইট? তাহলে এভাবে চললে তাহলে ফার্স্ট হচ্ছে সিকোয়েন্স ফলো করবে না, যেগুলো সহজ সেগুলো দিয়ে শুরু করবে। নেক্সট হচ্ছে ফ্রেন্ডস এলিমিনেট প্রসেস করবে। অনেক সময় দেখবে হয়তো পরীক্ষায় 4টা অপশন থাকে, রাইট? নর্মালি ব্যাংকিং এক্সামে ঠিক আছে 5টা থেকে, নর্মালি তো 4টাই অপশন থাকে। অনেক সময় দেখবে হয়তো কিছু জিকে মনে করো তুমি জানোই 4টা অপশনের মধ্যে এ আর ডি হবেই না, রাইট? এ আর ডি হবে না, বি আর সি এর মধ্যে একটা কনফিউশন আছে, দুটো সরিয়ে দিলে এবার বি আর সি এর মধ্যে দেখো ফ্রেন্ডস, এবার একটা রিসার্চে বলছে কি পরীক্ষায় এটা 100% সবসময় সত্য হয় না, বেশিরভাগ ক্ষেত্রে প্রবাবিলিটি ফ্রেন্ডস এখানে 100% হয় না, দেখা যায় যে B greater than C greater than A greater than D হয় ফ্রেন্ডস। চারটা অপশনের মধ্যে সবচেয়ে বেশি হওয়ার সম্ভাবনা থাকে বি, রাইট? তারপরে কি থাকে সবচেয়ে বেশি সি, সবসময় হয় না ফ্রেন্ডস, বেশিরভাগ ক্ষেত্রে, এখানে 100% বলা ভুল হবে ফ্রেন্ডস। তারপরে ই, ডি হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে, এই প্যাটার্নটা ফলো করবে বি সি এ। তাহলে বি আর সি এর মধ্যে তুমি সিদ্ধান্তে পৌঁছাতে পারছো না, সেই ক্ষেত্রে যে আমি দুই একটা ঢিল মারবো, সবগুলো এগুলো করতেই যায় না ফ্রেন্ডস, কিছু ঢিল মারবে, সেই ক্ষেত্রে তাহলে বি সি এর থেকে বি হওয়ার প্রবাবিলিটি বেশি, সেই ক্ষেত্রে তুমি বি করতে পারো ফ্রেন্ডস, রাইট? খুব বেশি না, কিছু ঢিল এভাবে করতে পারো ফ্রেন্ডস, কিছু চলতে পারো, এটা 100% হবে বলা সম্ভব নয়, কিন্তু প্রবাবিলিটি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই সিকোয়েন্সটা মেনটেন হয় ফ্রেন্ডস, রাইট? রিসার্চে দেখা গেছে, তবে এটা প্রবাবিলিটি ফ্রেন্ডস 100% নয়, এভাবে করতে পারো, রাইট? তারপরে কিছু কিছু ক্ষেত্রে দেখবে অঙ্কের ক্ষেত্রে ফ্রেন্ডস মনে করো একটা অপশন আছে 1.05, রাইট? আরেকটা আছে 0.05, আরেকটা আছে ফ্রেন্ডস মনে করো হ্যাঁ 10.5, আরেকটা আছে 2.5। এই তিনটা দেখো একটা প্যাটার্ন আছে 105 105 105, এটা আলাদা। তাহলে এই ক্ষেত্রে কি তুমি ধরে নিতে পারো বেশিরভাগ ক্ষেত্রে 100 বলা হয় না, 90% ক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা, এটা না হওয়ার সম্ভাবনাই বেশি। এই তিনটার মধ্যে যেগুলো নর্মালি মিল থাকে না প্যাটার্ন থেকে, শুধু অঙ্কের ক্ষেত্রে না বেশিরভাগ ক্ষেত্রে দেখবে যখন যেগুলো প্যাটার্নে মিল আছে এটা আলাদা, তাহলে এটা হওয়ার সম্ভাবনা খুব কম। এই তিনটার মধ্যে কোনো একটা হবে। এবার তুমি বুঝতে পারছো না কোনটা কি হবে, সলভও করতে পারছো না, তখন কিন্তু এই অনুসারে করতে পারবে এবিসি এর মধ্যে কোনটা হওয়ার সম্ভাবনা বেশি, রাইট ফ্রেন্ডস? এভাবে চলতে পারো কিন্তু ফ্রেন্ডস কিছু অপশন তুমি এলিমিনেট করে দিতে পারো, হ্যাঁ যদি পারো আর কি, তাহলে দুইটা এলিমিনেট করতে পারছো, বাকি দুইটা কি তখন এই প্যাটার্ন করতে পারো, রাইট? বা অনেক সময় আরেকটা জিনিস দেখবে, মনে করো 20 নম্বর তুমি প্রশ্ন জানো অ্যান্সার, 20 নম্বর অ্যান্সার মনে করো তুমি জানো বি হবে, রাইট? আর 22-এর মনে করো তুমি শিওর সলভ করলে যে 22-এর অ্যান্সার হচ্ছে সি, কিন্তু 21 তুমি পারো না ফ্রেন্ডস। 20-র অ্যান্সার পারো বি হবে, 21-এর অ্যান্সার 22-এর অ্যান্সারও জানো সি, কিন্তু 21-এর অ্যান্সার জানো না। তখন কি করবে? তখন বলছে কি নর্মালি কি হয়, ইসে হয় না আর কি, সেম প্যাটার্ন ফলো হয় না। এইটা বি এইটা সি যদি হয় তাহলে 21-এর ক্ষেত্রে বি আর সি হওয়ার সম্ভাবনা খুবই কম, 100% না হতেও পারে, এটা আর প্রবাবিলিটি খুব কম। তার মানে এইটা বি এইটা সি, তাহলে 21-এর অ্যান্সার হবে হয় এ নয় ডি এর মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি। এবার স্যার দুটোর মধ্যে কোনটায় যাব? তখন এই যে এ আর ডি এর মধ্যে কার প্রবাবিলিটি বেশি হয়, এ। তাহলে যদি না পারো এটাই ঢিল মারবে, সেই ক্ষেত্রে তুমি এ ধরে চলতে পারো। বারবার বলছি পরীক্ষায় কিন্তু এটা 100% হবে এরকম না, এই ধরে আবার সব অ্যান্সার করতে যায় না। আমি বললাম না এই যে লাস্টের দিকে কিছু কঠিন সময় আছে পারছো না, কিছু দুই একটা ঢিল মারবে, এই প্যাটার্নটা তখন ফলো করতে পারো। এবার সবগুলোই না পড়ে গিয়ে এইভাবে ফলো করতে তাহলে কিন্তু ফ্রেন্ডস প্রবলেম হবে, কারণ এটা 100% আর রিসার্চে দেখা যায় এটা প্রবাবিলিটি বেশি। বারবার বলছি ফ্রেন্ডস, রাইট? আমি কিন্তু মোটিভেট করছি না যে পড়তে হবে না, শুধু এগুলো করে হয়ে যাবে। অবশ্যই পড়তে হবে, প্রত্যেকটা টপিক পড়তে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, প্র্যাকটিস করতে হবে, কিছু ঢিল মারবে তখন এগুলো ফলো করতে পারবে, রাইট ফ্রেন্ডস? এবার আসো, হ্যাঁ কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে আমি অঙ্কের ক্ষেত্রে স্পেশাল আরেকটা ভিডিও দিব, তবে এখানে কিছু বলে দিচ্ছি। অঙ্কের ক্ষেত্রে ফ্রেন্ডস কিছু সরল আছে, বীজগাণিতিক সরল বা কিছু সরল অঙ্ক আছে, বড় বড় সরল পারছো না, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে সরল অঙ্কে দেখা যায় অ্যান্সার 0 হয়, রাইট ফ্রেন্ডস? বেশিরভাগ সরল বা বীজগাণিতিক কঠিন অঙ্ক আছে, দেখছো চারটা অপশনের মধ্যে 0 আছে, পারছো না, এটা ঢিল মারতে পারো, 0 হওয়ার প্রবাবিলিটি বেশিরভাগ সরলের ক্ষেত্রে হয় বেশি। 0 বা দেখো 0 নাই 1 আছে, এগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে, 0-র প্রবাবিলিটি বেশি, রাইট? 100% না। বা কিছু ক্ষেত্রে দেখবে চারটা অপশন আছে, এটারও অ্যান্সার মনে করো 10, এটা 12, এটা 15, আর ডি নম্বর অপশনে আছে মনে করো 16.2/3। তো রিসার্চে দেখা গেছে চারটা অপশনের মধ্যে যদি তিনটা পূর্ণ সংখ্যা হয় একটা ভগ্নাংশ, তাহলে এটা হওয়ার প্রবাবিলিটি, আমি বারবার একটা শব্দে জোর দিচ্ছি প্রবাবিলিটি ফ্রেন্ডস, তাহলে এটা হওয়ার প্রবাবিলিটি বেশি থাকে। তিনটা পূর্ণ সংখ্যা একটা এসে সেটা বেশি হইতে পারে, রাইট ফ্রেন্ডস? চলো জিকে এর ক্ষেত্রে যদি বলো, জিকে এর ক্ষেত্রে নর্মালি যদি এরকম অপশন থাকে না, কিছু কিছু ক্ষেত্রে থাকে, খুব কম সংখ্যক মাঝে মাঝে থাকে, সবকটি সত্য বা কোনোটি সত্য নাই, এই অপশনগুলো হওয়ার সম্ভাবনা বেশি। তিনটা অপশন আছে, ডি নম্বরটা লেখা আছে যে সবগুলোই সত্য, রাইট ফ্রেন্ডস? তাহলে খেয়াল করবে, হ্যাঁ, এগুলো হওয়ার প্রবাবিলিটি বেশি, সব সত্য বা অনেক সময় হয়তো না সবগুলোই মিথ্যা, কিছু পারছো না সেগুলো অপশন ধরে চলতে পারো। আর অনেক সময় হয় কি দেখবে জিকের ক্ষেত্রে চারটা অপশন আছে তো কোনোটাই পারছো না, কিন্তু একটা অপশন দেখছো অনেকটা বড়, অনেকটা লেন্দি, এই অপশনটা অনেকটা বড়, রাইট ফ্রেন্ডস? চারটা অপশনের মধ্যে তুমি দেখলে যে একটা অপশন অনেকটা বড় আর বাকিগুলো ছোট, তাহলে এটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। কেন? কারণ কি হয়, একটা এক্সামিনার কি হয়, যেটা অ্যান্সার সেটা মনে করো অনেকটা বড়, এবার বাকি অপশনগুলো কি হয় এক্সামিনারের মেন্টালিটি থাকে, আর এটা এত বড় সেট করলাম বাকিগুলো তো অ্যান্সার হবে না, এগুলো একটু ছোট অপশনই দিয়ে দিই। বুঝা গেল কি বললাম? তাহলে চারটার মধ্যে যদি দেখো কোনো অপশনটা খুব বড়, এটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যদি সবকটি সত্য থাকে এটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, রাইট ফ্রেন্ডস? আরেকটা জিনিস বলি ফ্রেন্ডস, হ্যাঁ, অনেক ভাই বোন এই ভুলটা করো, অপশনগুলো কিন্তু চেক করবে। মনে করো চারটা অপশন আছে, হ্যাঁ, মনে করো একটা অঙ্কে লাভ ক্ষতির অঙ্কে অ্যান্সার আসলো মনে করো 20% লাভ, এবার মনে করো শুরুতে অপশন আছে 20% ক্ষতি। অনেক ভাই বোন এটা করে, ও 20% হচ্ছে, মনে করো সলভ করছো সঠিক প্রসেসে 20% অ্যান্সার আসলো, শুরুতে 20 দেখলে অনেক ভাই বোন এটাকে কি করে দেয়, মার্ক করে দিবে। এবার হয়তো পরে বাড়িতে এসে দেখলে নিচে ডি নম্বর অপশনে ছিল 20% লাভ, বুঝা গেল? তো অপশনগুলা এসে ঠিকভাবে চেক করবে। অনেক সময় দেখবে কি, বা কোনো জিকের ক্ষেত্রে তুমি দেখলে এ নম্বর অপশনটা সঠিক, চারটা অপশন তুমি ভালো করে পড়ছো, এ কমন 100% সঠিক, তুমি এতে ক্লিক করে দিলে। এবার লাস্টে দেখবে ডি নম্বর অপশনে হয়তো ছিল এ ও সি দুটি সত্য, এরকম একটা অপশন আছে। এবার এ তো ঠিক আছে, এবার সি তেও আরেকটা সঠিক অপশন ছিল, তো এর জন্য একটু অপশনগুলা চেক করবে। এই ভাই বোন, অনেক ভাই বোনই কিন্তু এটা ভুল করে প্রথমটা ভালো করে নিচের গুলা দেখছি না, এটাই অ্যান্সার করে দেয়, রাইট ফ্রেন্ডস? তাহলে সাবজেক্ট ওয়াইজ এগুলা বললাম ফ্রেন্ডস। জিকের ক্ষেত্রে, ইংরেজির ক্ষেত্রে এগুলো হয়, নর্মালি এগুলো কম থাকে যে ইংলিশের ক্ষেত্রে, এখন এগুলো হয় না, কিন্তু অনেক সময় হয়ে যায় যে দেখছো যে চারটা অপশনের মধ্যে একটু মনে করো ইংরেজির নলেজ তোমার আছে কিন্তু বুঝতে পারছো না কোনটা হবে, একটা অপশন দেখছো গ্রামার ব্যাকরণগতভাবে ঠিক, এটা গ্রামার, আর বাকি অপশনগুলো একটু গ্রামাটিক্যাল মিস্টেক আছে, স্পেলিং মিস্টেক আছে। তাহলে দেখবে সি নম্বর অপশনটা গ্রামার এবং স্পেলিং সব ঠিক, বাকিগুলো স্পেলিং গ্রামার মিস্টেক আছে, তাহলে এটা হওয়ার সম্ভাবনা বেশি। কেন? কারণ এক্সামিনার যেই অপশনটা সঠিক সেটাই বেশি ফোকাস দেয়, এটাই গ্রামার যেন মিস্টেক না হয়, স্পেলিং, বাকিগুলো এত ধ্যান না দিতে গিয়ে অনেক সময় গ্রামাটিক্যাল মিস্টেক হতে পারে, প্রবাবিলিটি কমই কম থাকে, অনেক সময় হয়ে যায় ফ্রেন্ডস স্পেলিং মিস্টেক হয়ে গেল, রাইট? তাহলে যেগুলো ব্যাকরণগতভাবে সঠিক সেটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, রাইট? অঙ্কের ক্ষেত্রে কি হয়, অনেক সময় একক একক দিয়ে অনেক সময় সলভ করা যায়, যদিও এগুলো হয় না সবসময়। মনে করো ক্ষেত্রফল বার করতে বললো, তখন কি হবে, একক সবসময় কি হবে, এককে বর্গ শব্দটা থাকবে। এবার দেখছো চারটা অপশনের মধ্যে ফ্রেন্ডস তিনটা অপশনে হ্যাঁ বর্গ নেই, শুধু একটা অপশনে বর্গ আছে, বা আয়তনে ঘন থাকবে। এরকম একক দিয়ে অনেক সময় এসে করতে পারো। বা বিজ্ঞানের ক্ষেত্রে যে তুমি জানো এটা সিজিএস পদ্ধতিতে হবে, মনে করো কার্যের একক সিজিএস পদ্ধতি আর্ক হবে, হ্যাঁ তুমি দেখছো বাকিগুলো এসআই পদ্ধতি আছে, এভাবে ডিল করা যায়। তো আমি অঙ্কের ক্ষেত্রে স্পেশাল আরেকটা ভিডিও দিব যে অঙ্ক না জানা থাকলেও কিভাবে অঙ্কে সলভ করা যায়, রাইট ফ্রেন্ডস? তাহলে এই টেকনিকগুলো যদি অ্যাপ্লাই করো ফ্রেন্ডস, হ্যাঁ কিছু কিছু ঢিল মারার, আমি বলবো না সব ঢিল মারো, কিছু কিছু ক্ষেত্রে মারতে পারো। ফার্স্ট কাজ সময়টা ভাগ করে নাও, যেগুলো অপশন এলিমিনেট করছো যে দুটো আছে কিছু ঢিল মারবে, সেই ক্ষেত্রে এই প্রবাবিলিটি অনুযায়ী চলতে পারো, রাইট ফ্রেন্ডস? সবকটি সত্য, এগুলোর ক্ষেত্রে বেশিরভাগ হয়, কিছু কিছু বড় সরল অঙ্কে জিরো হয়, কিন্তু আমি বারবার বলছি এগুলো প্রবাবিলিটি রিসার্চে দেখা গেছে 100% না কিন্তু ফ্রেন্ডস, রাইট? আমি বারবার তোমাদেরকে বলবো ভাই বোন, এখন কম্পিটিশন প্রচুর প্রচুর পরিমাণে পড়ো, বেশি করে প্র্যাকটিস করে কনসেপ্ট ক্লিয়ার করো, কিছু কিছু ক্ষেত্রে ঢিল মারবে, সেই ক্ষেত্রে যে হ্যাঁ আমি অনেক করছি তিন চারটা অপশন আমি চলবো, তখন এগুলা করতে পারো। এবার সব ঢিল মারলে, 30টা ঢিল মারলে, 20টা ঢিল মারলে তাহলে তো প্রবলেম, 5-6টা এইভাবে লাস্টে চলতে পারো। আর আমি কিছু সাইন্টিফিক প্রসেস বললাম, সেগুলো ফলো করো, রাইট ফ্রেন্ডস? তাহলে এগুলো ফলো করার চেষ্টা করবে, শুরুতে সহজ দিয়ে শুরু করবে, এটা খুব ইম্পর্টেন্ট, তাহলে কনফিডেন্স বুস্ট হবে, রাইট? এবার আরেকটা জিনিস ফ্রেন্ডস, তুমি যেই পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, এসএসসি, পুলিশ, রেলওয়ে, যে কোনো পরীক্ষার জন্য বা রাজ্যের গ্রুপ সি, গ্রুপ ডি, যে কোনো পরীক্ষার জন্য আমাদের কিন্তু পেইড কোর্স চলছে। সেখানে পেইড কোর্সের সমস্ত subject, math, GI, GK, English, science সমস্ত কিছু করানো হয় একদম ডিটো বেসিক টু অ্যাডভান্স লেভেলের। এই কোর্সের এডমিশন ফি 499, পরে শুধু মাসিক বেতন 99 টাকা। কিভাবে কি এডমিশন নিবে আরো ডিটেলস জানতে ডিসক্রিপশন বা পিন কমেন্টে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে হাই বা হ্যালো লিখে দাও, সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তাহলে ফ্রেন্ডস আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালোভাবে প্রিপারেশন। Okay, bye.